রাতের অন্ধকারে আচমকাই হামলা, খানাকুলে যুবকের উপর ধারালো অস্ত্রের কোপ, আহত যুবক। ঘটনাটি ঘটেছে খানাকুলের সাহানপুর এলাকায়। আহত যুবকের নাম শুভেন্দু হাজরা। তিনি খানাকুলের চক্রপুর গ্রামের বাসিন্দা। গুরুতর জখম অবস্থায় চিকিৎসাধীন খানাকুল হাসপাতালে। জানা গেছে, সোমবার রাতে বাড়ি ফিরছিলেন ওই যুবক। হঠাৎ তার রাস্তা আটকে তিন দুষ্কৃতী মোবাইল ছিনিয়ে নেয়। এরপরেই চলে ধারালো অস্ত্র দিয়ে হামলা। রক্তাক্ত অবস্থায় পাশেই একটি দোকানে লুটিয়ে পড়ে ওই যুবক। কোনো রকমে প্রাণে বাঁচে সে। গলায় ও হাতে তার গুরুতর আঘাত লাগে। ঘটনার খবর পেয়ে পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। সেখানেই বর্তমানে চিকিৎসাধীন ওই যুবক। এই ঘটনার পর থেকে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। খবর দেওয়া হয় খানাকুল থানায়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে ওই যুবকের বাইকটিকে উদ্ধার করে। যদিও ওই যুবকের কাছ থেকে মোবাইল ছাড়া খোয়া যায়নি কোনো সোনার জিনিস বা টাকা পয়সা। তবে এই হামলার পিছনে কি উদ্দেশ্য তা এখনো স্পষ্ট নয়। যদিও দুষ্কৃতীদের খোঁজে তদন্তে নেমেছে খানাকুল থানার পুলিশ।
আমি রাত 11:30 11:45 করে এই রাস্তাটা দিয়ে আসলাম। রাস্তাটার নাম সাহানপুর। সাহানপুর যে রাস্তাটা আছে ওইখানটা দিয়ে বাড়ি ফিরছিলাম, ফাঁকা রাস্তা। ফেরার সময় কিছু লোক আমাকে অ্যাটাক করে, দু তিনটে লোক অ্যাটাক করে আমার গলায় ছুরি চালিয়ে দিয়েছে, পিঠে চাকু দিয়েছে ছখানা। তারপর ওরা নিজেরা আলোচনা করছিলো আমাকে মেরে দেওয়ার জন্য। আমি তখন ওখান থেকে পালিয়ে যাই অন্ধকারে। আমি পালিয়ে যেয়ে একটা পোলট্রি ফার্মে লুকিয়ে বসেছিলাম। তারপর কিছুক্ষণ বসার পরে, অনেকক্ষণই বসেছিলাম, আধা ঘন্টা 45 মিনিট এরকম বসে থাকার পরে আমি রাস্তা দিয়ে না যেয়ে একটা পুকুর দিয়ে, পানা পুকুর দিয়ে, জুতো খুলে পানা পুকুর দিয়ে গিয়ে একটা বাড়িতে যেয়ে একটা আশ্রয় নিই। সেখানের মানুষজন ভয় পাচ্ছিলো আমাকে হাসপাতাল নিয়ে আসার জন্যে। সেখানে আমি বললাম যে আমার একটা রিলেটিভ আছে এখানে নিমতলাতে, আমার একটা জামাইবাবু রিলেটিভ আছে। আমি বললাম তাহলে আমাকে ওইদের বাড়ি নিয়ে চলো। ওইখান থেকে ওখানে ওরা নিয়ে গিয়েছিলো। নিয়ে যাওয়ার পর ওখান থেকে আমার বাড়িতে খবর দেয়। তারপর ওরাই নিয়ে আসে, সবাই হসপিটালে নিয়ে আসা হয়। তারপর
তো কেন মেরে দেওয়ার চেষ্টা করছে?
বুঝতে পারছি না, হয়তো ছিনতাইকারী হবে।
তো এই নিয়ে কি অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ আছে।
আপনার?
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।